সাতটা লোক ডাকে আনিম, ডাকে এক লাখ গরু কিনিম এক লাখ বিশ হাজার টাকা, সাত ভাগ করিম, সাত ভাগ করিয়া গোস্ত তো ফ্রিজত ফ্রিজত থইয়া একা যা সাগাই শুয়ো টুয়ার আছে যা আছে আত্মীয় গেদা গোষ্ঠী একে সকাই ছুতে খামো।
হ্যাঁ
ওইটা ছয় মাস পর খাইলে ওটা মনে করো ভালো না, দরকার নাই মুখে তোমরা ভাগত নানেন না। মোর লেভেলে ছেলে আছে, মুই ছেলে মুই একটি করিয়ে মুই ছেলে দ্বারা মুই ভাগ মুই ভাগ ফেলাম। তারপর যে ভাগের মাংসগুলি হবে সেই মাংস নিয়ে যা মুই ফ্রিজত তুম সাগাই শুয়ো টুয়ো যা আছে সকাকে দিয়ে মুই ফ্রিজত থুয়ে প্রতিদিন খাম, প্রতিদিন খাম, প্রতিদিন খাম। তোমার ভাগের দরকার নাই। তোমার খালি কি কি হয়েছে কি হয়েছে?
কি রে, কিসের শোষাই টাকা?
আরে আরে দাদা তোমরা জানেন না, মনে করো মুই এদিকে কোরবানির ভাগ দিছো, তা মোক কবা নাছে কি জানেন, কয় তোক ভাগত নেওয়া যাবে না, তোক ভাগত নেওয়া যাবে না।
হ্যাঁ
তা মুই কি বুদ্ধি করছো জানেন, যে মোর লেভেলের জেলে মনে করো মানুষ আছে, মুই সাতটা লোক ডাকে আনিম, ডাকে এক লাখ গরু কিনিম এক লাখ বিশ হাজার টাকা, সাত ভাগ করিম, সাত ভাগ করিয়া গোস্ত তো ফ্রিজত ফ্রিজত থইয়া একে যা সাগাই শুয়ো টুয়ার আছে যা আছে আত্মীয় গেদা গোষ্ঠী একে সকাই ছুতে খামো।
হ্যাঁ হ্যাঁ
ওইটা ছয় মাস পর খাইলে ওটা মনে করো ভালো না, হ্যাঁ ওটা ভালো হবে না।
হ্যাঁ ওই তুই এই সুদের টাকা দিও না তাকে তোকে ভাগত নিবে রে।
হ্যাঁ
হ্যাঁ ওই তুই জানিস না সুদের টাকার ভাগ ওই কোরবানির ভাগ হয় না, সুদের টাকা হারাম জানিস না? ওই তুই যে সুদ খাস কায় না জানে? হ্যাঁ খুব তো ফটার ফটার না খাচ্ছিস, আর খালি ফটার ফটার লাগাচ্ছিস।
ফটার ফটার করবেন না মানে কি কর? আচ্ছা তাহলে মোর কথা শোনো, এই যে তোমরা যে কাঁচা মালের ব্যবসা করেন, তোমরা কি লাভের আশা করেন না?
হ্যাঁ
আর মনে করো, আর মনে করো এই যে মুই আছে না, এই যে মনে করো মুই করো টাকার বিজনেস, মুই করো টাকার বিজনেস, টাকা দিয়ে টাকা ধরো, মুই করো টাকার বিজনেস। তা এটা এটা কি মোর ব্যবসা নয়?
টাকার বিজনেস, ওটা হালাল ব্যবসা, ওই হালাল ব্যবসা এটা।
হ্যাঁ তোমরা মনে করো,
আর তুই যে কলু, আর তুই যে কলু ফিরে যা ফিরিয়া ছয় মাস শুয়ে একটা সকালে তোর মাংস এদিকে ভুকে ঢুকিয়ে মাংস এই হারাম দাদা।
হ্যাঁ হ্যাঁ তোমরা তোমরা হলে একে গোলের গরু,
ও উচিত কথা কইলে চাচা নাও থাকি নামো।
মানুষের মানুষের ভাল দেখতে পার না তোমরাও না
হ্যাঁ উচিত কথা কইলে চাচা নাও থাকি না তোমরা তোমরা হয়ে ওই আলা গরু।
নাও থাকি না মন তোমরা আছে না মানুষের ভাল দেখতে পার না, মানুষের ভাল মন্দ খাবে।
হ্যাঁ তোর সুদের টাকা শোন শোন, সুদের টাকা নিয়ে ওই সুদ করে সুদ করে গরু কিনিয়ে ফিরিয়ে তুই শুয়োর টুয়ার করলি না, সাকাই শুয়োর সব করে খামো ওইলে খাওয়ার সুদের টাকা কম হয়, সুদের টাকা না পিকড়িয়ে খায় না রে।
আরে সাগাই শুয়ো নয়, সাগাই সদর, ওটা কথার কোন কথা ফসকি বেরিয়ে গেছে।
ও কথা ফসকিবে না, সুদের টাকা খাতে খাতে কোনবে লাশ ফসকি যায়, কিডনি ফসকি যায়, তার কোনো ঠিক আছে?
হ্যাঁ মানে তোমাক মুই কলম ভালোর জন্য তোমরা মোরের সাথে ইয়া ওই উমারের সাথে একই গ্রুপের লোক তোমরা, হ্যাঁ একই গ্রুপের লোক তোমরা, একই গ্রুপের লোক তোমরা।
হ্যাঁ কি একে ঘুরতে উচিত কথা বলে
হ্যাঁ এই জন্যে আছে না মোরা গ্রামে না আশেপাশের মানুষের কাছে না মুই আছে না পছন্দ করং না, কারণ মোর আছে না মোর আছে না খুব হিংসে করে, মোর যে করে টাকা হয়েছে এই জন্য সকাল মোর উপরে হিংসা করে।
ওই যে কয় সুদ কর সুদ কর। হ্যাঁ ওই হালাল খাটিয়া হালাল খাটিয়া পিঞ্জর বানাও, এই পিঞ্জর না, এই পিঞ্জরত পোকা ধরবে না রে, সুদের টাকা খাস।
হ্যাঁ
এই পিঞ্জরত ওই যে লাশ কবর দিয়ে না, এই পিঞ্জরত পোকা ধরবে না। ওই তুই কি জানিস না যে সুদের টাকার ওই ভাগ কোরবানি হয় না?
হ্যাঁ হ্যাঁ
তুই জানিস না এটা সুদের টাকার কোরবানি হয় না, হালাল টাকা মানে পরিশ্রম করিয়া সেই টাকা দেওয়া লাগে ভাগত। তোর তুই যে সুদ খাইস তা কায় না জানে রে?
এই তো কি এইটা কথা বুঝলেন না, মোর নাম হয়েছে মনে করো দুলাল, মোর ভাই একটা আছে হালাল, আর কত হালাল করে।
হ্যাঁ কায় না জানে সেটা? হ্যাঁ ও তোমরা দুই ভাই হালাল আর দুলেল, মানে তোর ভাই হালাল আর তুই দুলেল, মানে টাকা দিয়ে দুলেল গিরি খাটাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হালাল।
হ্যাঁ, আর মোর ভাই তো আছে হালাল, তা আমরা কি খারাপ খাই?
ওই তোর ভাই যে কালকে ওই যে কলা কলা হাটে কলা নিয়ে পালাল, কই টাকা দিছে?
আমরা তো হালালে খাই।
খুব খুব হালাল, ওই খুব হালাল। তোমার সঙ্গে বংশটা এমন রে।
আমরা মাসিক কোনটা কলা খাই না, তোমরা খালি দেখেন কলা খাইয়া যায় কলা খাইয়া যায়।
হ্যাঁ
আমরা মাসিক চুক্তি করি কলা খাই, আমাদের টাকা বেশি, আমরা ওই জন্য মাসিক চুক্তি করি সব দোকানে।
মাসিক চুক্তি করে
হ্যাঁ, মোক আছে না অত জ্ঞান দেওয়ার দরকার নাই, বোঝেন নাই? তোমরা আছে সবগুলি একে গলের গরু।
মানে উচিত কথা খেলে একে করে করে একে করে করে ওই সব সে সুদ খাইস না, তোর পেটে যখন ভূত পাড়ে রে জিয়ে করে মত রে মানে টানি ছিড়বো জানিস তুই।
হ্যাঁ হ্যাঁ,
ও যা কোন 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 হ্যাঁ কোন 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 সুদ খোর ভাইয়েরা আছেন, আসো আসো আমরা শেয়ার করি গরু কিনি যা।
মানুষের ভাল দেখতে পারো না, বোঝেন নাই? তোমার সাথে আর আও করবে না, তোমরা চলে যাও।
সুদ করে সুদ করে মাছ তো ভাই যা।
তা তা আমরা আছে না গরু কিনবো, গরু কিনিয়ে আমরা সাত জনে আমার লেভেলে ঝেলে আছে, সাত জনে কোরবানি দিয়ে গোস্ত ফ্রিতে থুয়ে থুয়ে খামো, থুয়ে থুয়ে খামো।
যা হারাম দাদা যা যা ঠিক যা যা যা।
তোমরা আছে একে গলের গরু, মানুষের ভাল তোরা দেখতে পারস না ভাই, বুঝছো?